ভোটের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের পথে না গিয়ে অন্য উদ্দেশ্য থাকলে ভালো হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। আরেক নেতা বরকত উল্লাহ বুলু বলেন, যারা ৫২ ভাষা আন্দোলন ও ৭১কে অস্বীকার করে তাদের সাথে কোনো আপোষ নয়। রাজধানীতে আলাদা দুটি অনুষ্ঠানে এসব কথা বলেন নেতারা।
শনিবার জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযুদ্ধ ও আধুনিক বাংলাদেশ বিনির্মাণে শহীদ জিয়ার অবদান নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী।
আর কোনো সংস্থার এরকম অনুষ্ঠানে আমি যাই না।
এ সময় তিনি হুঁশিয়ারি দেন, গণতন্ত্রের বাইরে অন্তর্বর্তী সরকারের অন্য কোনো উদ্দেশ্য থাকলে ভালো হবে না।
আমরা সর্বপ্রথম বলে যাব, একটি আংশিক নির্বাচিত সরকারকে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশে, আর যদি কোনো উদ্দেশ্য হাসিলের জন্য বাংলাদেশের জনগণের মালিকানার নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর বিষয়ে যদি অন্য কোনো পরিকল্পনা থাকে গণতন্ত্রের বাইরে, সেটা বোধহয় ভালো হবে।
দাবি করেন, রাজনীতি ও অর্থনীতির ৯০% সংস্কার করেছে বিএনপি। এদিকে জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত শোভাযাত্রায় অংশ নেন বিএনপির ভাইস চেয়ারম্যান Barkat Ullah Bulu. মন্তব্য করেন, একটি পক্ষ মুক্তিযুদ্ধকে পেছনে রাখার ষড়যন্ত্র করছে।
৫২-র ভাষা আন্দোলন হয়েছে, সেই জন্যই আমরা মাতৃভাষা বাংলাকে আজকে আন্তর্জাতিক মাতৃভাষা পেয়েছি। আমরা ৭১-এর ৩০ লক্ষ মানুষ বুকের তাজা রক্ত দিয়ে আমরা বাংলাদেশ স্বাধীন করেছি। যারা ৭১কে মাইনাস করতে চান, পাশ কাটিয়ে যেতে চান, তারা এদেশের নাগরিক হতে পারে না, তারা এদেশকে ভালোবাসে না। অতএব তাদের সাথে কোনো আপোষ নেই।
জুলাই অভ্যুত্থানের কারিগর শুধু শিক্ষার্থীরাই নয়, তাই উপদেষ্টাদের ভেবে কথা বলার আহ্বান জানান নেতারা। Jahidul Islam, Independent News, Dhaka.